অনেক ঘোরাফেরা শেষে আজকে চলে আসলাম আমাদের একটা নতুন সাইটে, পাঁচতলা একটি নতুন সাইটের প্লাম্বিং কাজ শুরু করলাম। আসলে প্লাম্বিং কাজের প্রথম শুরুতে দাগিয়ে নিলাম, আর আমার একটা নিজের হাতে তৈরি করা একটা ফর্মা আছে, ওটা দিয়ে আমি মিক্সচারের পয়েন্টগুলো করি, তাহলে আর বারবার মাপঝোকের বিষয়টা দেরি হয় না, দ্রুত হয়। আপনারাও চাইলে এইভাবে ফর্মাটা বানিয়ে নিতে পারেন, অবশ্যই এটা খুবই কার্যকরী। আর আপনারাও বলবেন যে আমাদের কাজগুলো কেমন হয়, বা আমি সবসময় এইভাবে দাগিয়ে নিই। আর এখান দিয়ে এখন যে দাগটা দিচ্ছি এটা হচ্ছে ফলছাদ থেকে লাইনগুলো যেটা দিয়ে আসবে ওই লাইনের দাগগুলো মেজারমেন্ট করে নিচ্ছি। একটা দিয়ে গরম পানি নামবে আর একটা দিয়ে ঠান্ডা পানি নামবে, আর এদিকে দুইটা লাইনই নামতেছে। আর নিচ থেকে আবার মাপ নিয়ে নিচ্ছি কোন সোজা বালতির ট্যাপটা বা বদনার ট্যাপটা হবে ওইগুলো। প্রথমে আসলে সবারই উচিত এই এভাবে দাগিয়ে নেওয়া। দাগিয়ে নিলে কাজটা পরবর্তীতে যখন গ্যার্নিং চালাবে বা গ্যার্নিং টেকনিশিয়ান যখন গ্যার্নিং ব্যবহার করবে তখন কাজটা তার জন্য সহজ হবে। যেমন আলহামদুলিল্লাহ আমাদের এখানে একটি হাই কমোড হচ্ছে, একটি শাওয়ারের লাইন এবং একটি বেসিনের পয়েন্ট অতিরিক্ত থাকতেছে। বেসিনটা দরজা বরাবর থাকবে, মাঝখানে শাওয়ারের পয়েন্ট এবং একেবারে শেষ পর্যায়ে থাকতেছে এই আপনার লো কমোডের পয়েন্ট, ইয়া দুঃখিত হাই কমোডের পয়েন্ট। আর অবশ্যই এখানে জেট ফ্লাশ হবে, নর্মাল ফ্লাশ হবে না। আসলে এই সমস্ত বিষয়গুলো অবশ্যই বাড়িওয়ালাকে একটু দাঁড় করিয়ে প্রথমে একবার জিজ্ঞেস করে নেওয়াটাই উত্তম। আর আমাদের মিস্ত্রি ভাইও এখানে কাজ করতেছে, ওনাকেও আমি একটু দেখিয়ে দিচ্ছি। অনেক সময় অনেকের গ্যার্নিং চালানোটা ছোটোখাটো কিছু ভুল থাকে, ওই ভুলগুলো যদি গ্যার্নিংটা সুন্দরভাবে চালানো যায় তাহলে পরবর্তীতে গ্রুপ কাটাটা কিন্তু অনেক সহজ হয়। গ্যার্নিংটা যদি সঠিক নিয়মে চালানো যায় পরবর্তীতে গ্রুপ কাটাটা কিন্তু অনেক সহজ হয় এবং সুন্দর হয়। অনেকে আছে বেরি তেরি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বেকাতেরা হয় বা ব্লেড এক সাইডে ডাবায় অন্য সাইডে ডাবায় না, না ওইভাবে করলে পরবর্তী সম্পূর্ণ কাজগুলোতে কিন্তু দেরি হয়। আপনি যদি গ্যার্নিং চালানোর সময় প্রথমেই কাজটা পারফেক্টভাবে করে নিতে পারেন তবে আপনার বাথরুমের সম্পূর্ণ কাজগুলো কিন্তু ইজি হয়ে যাবে। আর এখানে নামতেছি কিন্তু কলমের পাশ দিয়ে একেবারেই, আর অপর সাইডে বদনার পয়েন্ট হচ্ছে, কিন্তু বদনার পয়েন্টে যাওয়ার জন্য কলম কাটা কোনোভাবেই চলবে না, যেটা নিয়মও না এবং বাড়িওয়ালার পক্ষ থেকেও পরামর্শ আমাদেরকে যে কখনোই কলম কাটা যাবে না। তাই আমরা এটাকে ফ্লোরিং করে বদনার সাইডে নিয়ে নিব। আর অবশ্যই আপনারা যারাই করেন বেসিনের পয়েন্টগুলো করার সময় চেষ্টা করবেন গরম পানির লাইন দেওয়ার জন্য। আমাদেরও এখানে বেসিনের পয়েন্ট আছে এবং বাথরুমের বাহিরে একটা ওয়াশিং মেশিনের পয়েন্ট আছে। আসলে বর্তমান যুগে যারাই কাজগুলো করেন ওয়াশিং মেশিনের পয়েন্টটা অবশ্যই করে রাখবেন, কেননা আপনার দুই চার পাঁচ বছর পরে যখন আপনি ব্যবহার করতে যাবেন বা ওয়াশিং মেশিন ইনস্টল করতে যাবেন তখন কিন্তু আর পসিবল হবে না, বা হইলেও ওইটা আর পারফেক্ট মতো হবে না। প্রথম পর্যায়ে অবশ্যই আপনারা সুন্দর করে প্রথম পর্যায়ে অবশ্যই আপনারা সুন্দর করে এই ওয়াশিং মেশিনের পয়েন্টটা করে নেবেন। এটা অবশ্যই নতুন ভবন মহাজনদের জন্য আমার পক্ষ থেকে পরামর্শ থাকবে, কেননা আমরা যে কাজগুলো বর্তমানে করতেছি সব মহাজনরা দেখা যায় দুই বছর এক বছর পরেই বলে একটা ওয়াশিং মেশিন ব্যবহার করব, কিভাবে কি করা যায়। তাই আমি এখন নতুন যাদেরই কাজ করতেছি তাদেরকেই প্রথমে পরামর্শ দিয়ে নিচ্ছি যে আপনারা প্রয়োজনে ওয়াশিং মেশিনের পয়েন্ট করে রাখেন, পরবর্তীতে চাইলে ইনস্টল করতে পারবেন, না হইলে ওইটা এভাবেই থাকলো। আর অবশ্যই আমাদের কাজগুলো কেমন হয় আপনারা কমেন্ট করে জানাবেন, এবং ভুলভ্রান্তি হলে অবশ্যই সিনিয়র ভাইরা অথবা অভিজ্ঞ ভাইরা আমাদেরকে পরামর্শ দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।